নমস্কার বন্ধুরা, শনি ও মঙ্গলের প্রভাবে আজ দুপুরের পর থেকে চারিদিকে অশান্তি প্রচুর পরিমাণে বেড়ে যাবে। দেশের অবস্থা খারাপের দিকে ধীরে ধীরে এগোতে থাকবে। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, কোনো রকম অশান্তির মধ্যে আপনারা জড়াবেন না। ছোট ছোট ঝামেলা বড় রকম আকার ধারণ করতে পারে। বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটতে পারে। অগ্নিকাণ্ড নিজের বাড়িতেও ঘটতে পারে, বাইরেও ঘটতে পারে, রাস্তাতেও ঘটতে পারে। ঝামেলা মারামারি এগুলো প্রচুরভাবে দেখতে পাবেন আজ দুপুরের পর থেকে। সবাইকে যে যেটুকু সতর্ক করব, আপনারা ঘরে গ্যাস পাইপ, গ্যাস এই সব জিনিসগুলো চেক করে নেবেন, কোনো গ্যাস লিক হচ্ছে কি না, কোনো আগুন লাগার সম্ভাবনা কোথাও তৈরি হচ্ছে কি না, ইলেকট্রিক শর্ট সার্কিট সেগুলো ঠিক করিয়ে নেবেন। এই এই বিপদগুলো কিন্তু হবে, বলছি মানে হবে, সবার হবে না, তবে অনেকের হবে। তাই সবাইকেই সতর্ক থাকা খুবই দরকার। ছোট ছোট ঝামেলা কর্মক্ষেত্রে, বাজারে, হাটে ছোট ছোট ঝামেলা বড় ঝামেলার রূপ ধারণ করবে। ছোট কথা দিয়ে মারামারির মতন পরিস্থিতি হয়ে যেতে পারে। তাই আপনারা কোনো অশান্তিতে যাবেন না, পারলে এড়িয়ে যান। অশান্তি থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। কোনো রকম ভিড়ের সাক্ষী হবেন না, ভিড়ে যাবেন না, ভিড় এড়িয়ে চলার চেষ্টা করবেন। ভিড়ের মধ্যে আপনি পড়লেই সেটা কিন্তু খারাপ দিকে যেতে পারে। নিজেকে রক্ষা করুন, নিজের পরিবারকে রক্ষা করুন এবং পাড়া প্রতিবেশী সবাইকেই ঝামেলা থেকে সরিয়ে আনার চেষ্টা করুন, ঠান্ডা করার চেষ্টা করুন। দেশের অবস্থা আপনারা দেখতে পাবেন। আমি বলেছিলাম যখন এই ধর্ম নিয়ে কিছুই হচ্ছিল না, আপনারা মুর্শিদাবাদে দেখেছেন, আমি কিন্তু দশ দিন বারো দিন আগেই বলে দিয়েছিলাম যে এবার সমস্ত কিছু ধর্ম নিয়ে হবে, ধর্ম নিয়ে প্রচণ্ড অশান্তি হবে, প্রচণ্ড অশান্তি শুরু হবে, ভীষণ রকম উৎপাত শুরু হবে, আপনারা মিলিয়ে নেবেন। বলেছি মানে হবেই। নমস্কার।